Welcome everyone, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। সো আমাদের সাথে আছে আমাদের এক ভাই। সো সে হচ্ছে আমাদের কোর্স নেওয়ার মাত্র 14 দিনের মাথায় $195 মতো ইনকাম করেছে এবং সে উইথড্র দিয়েছে। কিভাবে এইটা সে ইনকাম করলো এবং কোন কোন প্রসেস মেনটেন করলো এই সমস্ত কিছু জানার চেষ্টা করব। ইভেন সে কি কত ডলার আর্নিং করছে সেটা লাইভ প্রুফ দেখাবো, সিপিএমটা কেমন ছিল সেটাও দেখাবো আপনাদেরকে। ভাই আপনি হচ্ছে প্রথমে যেটা করবেন, আপনি স্ক্রিন শেয়ার দেন, স্ক্রিন শেয়ার দিয়ে একটু আমাদেরকে বলেন যে কিভাবে আসলে এটা আপনি করলেন আর আমাদের কোর্সটাই কিভাবে কতদিন আগে। প্রথমে আপনি আমাকে এটা দেখান যে আসলে কত ডলার আর্নিং হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি ফোনেরটা আগে দেখাই। আমার দুইটা অ্যাকাউন্ট, একটা হইতেছে ফোন আর একটা পিসিতে। ফোনেরটা দেখাই আগে। স্ক্রিন দেখা যায়?
হ্যাঁ, স্ক্রিন দেখান আর জুম করে দেখাবেন।
আচ্ছা, এই অ্যাকাউন্টে আছে আমার $160।
হ্যাঁ, এটা হচ্ছে $160। দেন হচ্ছে এটা সিপিএম গুলো দেখান,
আচ্ছা, সিপিএমটা দেখাই। তোমার কোর্স নেওয়ার পর থেকে এই ইনকামটা হইছে $75। $75 আছে অ্যাকাউন্টে, মোট আছে $160।
এটা $160।
সিপিএম 1.5।
সিপিএম হচ্ছে আপনার ধরেন ইন এভারেজ আছে $1 প্লাস, ইন এভারেজে $1 প্লাস সিপিএম আছে। এটার অডিয়েন্সটা মানে ট্রাফিকটা বাংলাদেশি নাকি?
Traffic maximum Bangladesh.
আচ্ছা, ম্যাক্সিমাম ট্রাফিক হচ্ছে বাংলাদেশ। আরেকটা অ্যাকাউন্টে কত,
আরেকটা অ্যাকাউন্ট আছে $83, ওইটা আচ্ছা দেখাইতাছি।
ওটা একটু দেখান, স্ক্রিনশট দিয়ে দেখান, অনেকেই আবার কনফিউশনে থাকতে পারে। আচ্ছা, এটা একটু রিফ্রেশ, এই ফোনেরটা একটু রিফ্রেশ দিয়ে দেখান, ফোনের থেকে যাওয়ার আগে একটু রিফ্রেশ দিয়ে দেখান।
আচ্ছা আচ্ছা, যে রিফ্রেশ,
অনেকে আবার বলতে পারে যে এডিট সেডিট করছেন কিনা। ওকে, এই $160।
এই যে 160।
দেন হচ্ছে আপনার এইভাবে ইমপ্রেশন, অনেকে ইমপ্রেশন কম দেখতেছে, বাট এই অ্যাকাউন্টটাতে মনে হয় কাজ রাইট now কম করতেছেন নাকি?
হুম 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 এটাতে $100 প্লাস হওয়ার পর থেকে এটাতে একটু কাজ অফ রাখ।
মানে এটার উইথড্র দিয়ে দেন হচ্ছে আবার এটাতে কাজ শুরু করবেন।
হুম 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 কারণ এটাতে একবার উইন্ডো দেই নাই তো, কারণ তোমার কোর্স নেওয়ার পর থেকে এত ডলার হয়ে গেছে, $160 হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আরেকটা জিনিস দেখান, আপনি কোর্সটা কবে নিচ্ছেন এটা একটু দেখান আমার।
আচ্ছা আচ্ছা, কোর্স নেওয়া হইছে
আপনি ইয়ে যান ফোল্ডারে। অনেকে আবার বলবে যে আসলে আমরা কোর্সের অ্যাক্সেসটা কিন্তু হচ্ছে গুগল ড্রাইভের মাধ্যমে দেই, যেটা হচ্ছে এইভাবে আপনারা কোর্সের অ্যাক্সেসটা পান। সো এখানে দেখেন, এই উপরে তো উঠেন তারিখ দেখাবে, এই যে 2 সেপ্টেম্বর, সেপ্টেম্বরের 2 তারিখে উনি হচ্ছে আমাদের কাছ থেকে কোর্সটা বাই করছে।
সেপ্টেম্বর 2 তারিখ।
দেন হচ্ছে আজকে কত তারিখ, আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি তখন হচ্ছে সেপ্টেম্বরের 16 তারিখ। সো 16 তারিখ তার মানে হচ্ছে 14 দিন, 14 দিনে হচ্ছে উনি মোটামুটি ভালো একটা ইনকাম কিন্তু জেনারেট করে ফেলেছে অলরেডি। সো আচ্ছা যান, আমরা নেক্সট অ্যাকাউন্টে চলে যাই।
ফোনের স্ক্রিনশট অফ করলাম।
ওকে, অফিসে চলে যাই, পিসিতে চলে যাই। দেন হচ্ছে নেক্সট যে অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টের ইনকামটা দেখব। পরে হচ্ছে আমরা চেষ্টা করব ছোট্ট করে বলার যে আসলে সে ভাই এইভাবে।
কি করছে। সো হ্যাঁ হ্যাঁ দেখা যায়
পিসি দেখা যায়, এই যে লাইভ ঢুকলাম অ্যাকাউন্টে, এই যে $83 আছে অ্যাকাউন্ট, মোট ইনকাম হয়েছে $135।
$83, $83 আছে অলরেডি। এটার এই সিপিএমটা একটু দেখান, স্ট্যাটিস্টিকে চলে যান। সো এটাতে হচ্ছে আপনার আজকে কত ইনকাম?
আজকে এখনো পর্যন্ত কাজে ঢুকি নাই, তারপর $4 প্লাস হয়ে গেছে, আর কালকে হয়েছে $12। এটাতে আর কি 3 দিন যাবত কাজ করতেছি, $100 ওটাতে কমপ্লিট হওয়ার পরে যে এটাতে 3 দিন যাবত কাজ,
3 দিন যাবত কাজ করতেছেন, তার মানে এই 3 দিনে মোটামুটি 3 দিনে $23।
3 দিনে $23। আজকে এখন পর্যন্ত কাজ করি নাই আর কি, কাজ করলে আর কি $30 প্লাস।
আচ্ছা, এগুলার একটু ইটা দেখান আপনি, ওই ট্রাফিকগুলো দেখান, ট্রাফিকগুলো কোথা থেকে আসছে, ট্রাফিকগুলো দেখান।
আচ্ছা আচ্ছা, এই যে কান্ট্রি
কান্ট্রির ম্যাক্সিমাম ট্রাফিক হচ্ছে কোথা থেকে বেশি?
বাংলাদেশ, বাংলাদেশ।
ম্যাক্সিমাম ট্রাফিকই বাংলাদেশ থেকে। সো বাংলাদেশ থেকে হলেও কিন্তু সিপিএমটা ভালো আছে। আর বাই the way, আমি যারা আমাদের পেড কোর্স নিছেন তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, সিপিএম হাই করার জন্য আমরা একটা আপডেট ভিডিও দিব। সিপিএমটা এই মুহূর্তে Adsterra কিন্তু অনেকেই কম পাচ্ছে, সো এটা কিভাবে হাই করবেন এটার জন্য আমি একটা ভিডিও অলরেডি রেকর্ড করে রাখছি, এটা এডিট করে এই ভিডিও এর শেষেই মেবি এডিট করে আপনাদেরকে দিয়ে দিব। সো ওই ভিডিওটা দেখে আপনারা সিপিএমটা হাই করে নিতে পারবেন। কারণ হচ্ছে Adsterra কিন্তু রিসেন্ট টাইমে একটা আপডেটের পর সিপিএমটা কমায় দিয়েছে, প্রত্যেকেই সিপিএমটা কমায় দিয়েছে, বাট আমরা যে টেকনিকটা দিয়েছি ওই টেকনিকটা ফলো করলে সিপিএমটা হাই হয়ে যাবে। সো ওটা প্রুভেন মেথড, ইভেন আমরা করতেছি এবং করার পর সিপিএম হাই হয়েছে। সো যাই হোক, পরবর্তীতে এখান থেকে আপনি মোটামুটি আপনার যে অডিয়েন্সগুলো আছে সেটা হচ্ছে বাংলাদেশের অডিয়েন্স। আর আপনি কাজ করেন কি শুধু ডিরেক্ট লিঙ্ক নিয়ে না হচ্ছে ওয়েবসাইট নিয়ে কাজ করেন?
হুম। শুধু ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করি।
শুধু ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করেন, তাই?
হুম
আচ্ছা, শুধুমাত্র ফ্রি মার্কেটিং করেন, তাই তো?
হুম হুম, ফ্রি মার্কেটিং।
আপনি কোনো পেইড মার্কেটিং কিংবা হচ্ছে পেইড প্রমোশন করেন?
না না না, কোনো পেড প্রমোশন করি না, তোমার কোর্সে যেভাবে দেখানো হয়েছে ওইভাবেই কাজ করতেছি।
ফ্রি যে সেশনগুলো আছে ওই সেশনগুলো?
হুম হুম, ফ্রি ফ্রি।
আচ্ছা ভাই, শুধুমাত্র ফ্রি মার্কেটিং করতেছে এবং ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ। সো এটা শুধু পিসি দিয়ে করতে হবে এমন না, যাদের ফোন আছে তারা ফোন দিয়েও কিন্তু এই কাজগুলো ইজিলি ভাবে অপারেট করতে পারবে, তাই না?
জি ভাই।
এটা আপনার আমাদের যে ফ্রি মার্কেটিং এর ইটা আছে, সেশনটা আছে, এই সেশনের সমস্ত কাজ কিন্তু আপনার ফোন দিয়ে অপারেট করতে পারবে। সো আমাকে অনেকেই নক দেয় যে ভাই আসলে আমার তো পিসি নেই, ফোন দিয়ে করতে পারবো। সো হ্যাঁ, ডেফিনেটলি করতে পারবেন। আমরা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে দেখিয়েছিলাম যে আসলে এক ভাই কত ডলার ইনকাম করছিল জানি, $800 প্লাস ইনকাম অলরেডি করে ফেলেছিল এবং 7 দিনে হচ্ছে কত ডলার ইনকাম করলো একজ্যাক্টলি মনে নাই। ও ভাই কিন্তু সম্পূর্ণ কাজ ফোন দিয়ে করেছে, ওনার কোনো পিসি নাই, উনি সমস্ত কাজ অপারেট ফোন দিয়ে করেছে। আচ্ছা, আপনি জাস্ট এখন আমাকে বলবেন যে আপনি যে আমাদের এই কোর্স নিছেন কিংবা আমাদের যে এই কোর্স দেখার পর আপনার মোটামুটি ইনকাম ভালো হচ্ছে, সো আমাদের সাপোর্ট সিস্টেমটা কীরকম কিংবা আমরা আসলে সাপোর্ট প্রপারলি দিই কিনা, এই প্রবলেমটা অনেকেই অনেক জায়গা নিয়ে ফেস করে আমাদের কাছে এসে কমপ্লেন করেন যে ভাই আমরা কোর্স এক জায়গা থেকে নিছি, সেখান থেকে সাপোর্ট পাই নাই।
হুম হুম।
সো সেই ক্ষেত্রে আপনি সাপোর্ট সিস্টেমটার কথা, আমাদের যে সাপোর্ট সিস্টেমটা আছে এটা কীরকম?
আচ্ছা আমি বলি, বায়ের বায়ের যে সাপোর্ট সিস্টেমটা ভাই, মেসেজ দেওয়ার সাথে সাথে সিন করে, এই বিষয়টা খুব ভালো লাগে। কারণ কোনো একটা সমস্যা হওয়ার সাথে সাথে বাইরে আমি মেসেজ দিই, মেসেজ দেওয়ার সাথে সাথে সিন করে আর ওইটা সমাধান করে দেয়। এই জিনিসটা আমার খুব ভালো লাগে, বুঝতে পারছো?
তাহলে সাপোর্ট সিস্টেম নিয়ে আপনার কোনো কমপ্লেন নাই?
না না না, সাপোর্ট সিস্টেম নিয়ে আমার কোনো কমপ্লেন নাই।
আলহামদুলিল্লাহ। সো যারা Adsterra নিয়ে কাজ করতে চান কিংবা যারা এখন পর্যন্ত Adsterraতে কোনো ইনকাম করতে পারেন নাই, তারা চাইলে কিন্তু আমাদের যে কোর্সটা আছে সেই কোর্সটা দেখতে পারেন। তো সেই কোর্স করে কিন্তু আলহামদুলিল্লাহ অনেকেই লাইফ চেঞ্জ করে নিয়েছে কিংবা অনেকেই ভালো রকমের ইনকাম করতেছে। সো আপনারা চাইলে সেটা নিয়ে আপনাদের যে কাঙ্ক্ষিত স্বপ্ন সেটা পূরণ করতে পারেন ইনকামের মাধ্যমে। সো আমরা জাস্ট এই ভিডিওগুলো মেক করতেছি এই জন্যই যে আপনারা এই ভিডিওগুলো দেখে যেন ইন্সপায়ার হন যে আসলে মানুষ Adsterra থেকে ইনকাম করতে পারে, আপনারাও ইনকাম করতে পারবেন। Just proper guideline, proper support যদি পান, সেক্ষেত্রে হচ্ছে আপনারাও এই ধরনের ইনকাম আপনারা করতে পারবেন। জাস্ট আমার এইটুকুই আপনাদেরকে মেসেজ দেওয়া কিংবা বোঝানো। ভাই, আপনি অডিয়েন্সের উদ্দেশ্যে কোনো কিছু বলতে চান?
আচ্ছা আমি বলি একটু। আচ্ছা, বায়ের কোর্সটা যারা যারা নিবা তারা নিতে পারো। বায়ের কোর্সে দেখানো আছে যে ফার্স্ট থেকে যারা যারা ইনকাম এখন পর্যন্ত যারা ইনকাম করতে পারো নাই তারা,
কোর্স সম্পর্কে বলতে পারেন ভাই, আপনি জাস্ট কাজ সম্পর্কে বলেন। সেটা হচ্ছে যে আপনার আপনি যে কাজ করতেছেন সেই সম্পর্কে কোনো কিছু বলতে চাইলে এটা বলতে পারেন যে আসলে ফেসবুকে অনেকেই কমেন্ট করতে গেলে কিংবা হচ্ছে ফেসবুকে লিঙ্ক শেয়ার করতে গেলে রিমুভ হয়, সেক্ষেত্রে আপনি ফেসবুকে লিঙ্ক রিমুভ হচ্ছে না কিংবা আপনি কাজ করে ভালো একটা অ্যামাউন্ট আর্ন করছেন, সেটা কি?
এটা তোমার ফুল কোর্সে দেখানো আছে ভাই, কেমনে করে কাজ করা লাগে, লিঙ্ক রিমুভ হয় না। তো তোমার কোর্স।
না, আপনি কি এটা লিঙ্ক রিমুভ এর কোনো প্রবলেমে পড় কিংবা লিঙ্ক রিমুভ হয়ে যাচ্ছে এরকম কোনো প্রবলেম ফেস করতেছেন?
না, তেমন কোনো প্রবলেম ফেস করতেছি না। লিঙ্ক খুব কম রিমুভ হয়, মানে মাঝে মাঝে কিছু কিছু আইডি আছে ওইটাতে তোমার লিঙ্ক ধরে ফেলে, বাট আইডি চেঞ্জ করে করলে লিঙ্ক ধরে না।
আচ্ছা, আমাদের কিন্তু নিউ অল আপডেট নামের একটা ফোল্ডার আছে, আমি যদি দেখাই দিই, আশা করি দেখতে পাচ্ছেন। সো আমাদের যে এই যে নিউ অল আপডেট ফোল্ডারটা আছে, এই ফোল্ডারে হচ্ছে সমস্ত আপডেট ভিডিও দিয়ে থাকে। সো রিসেন্ট টাইমে যে প্রবলেমগুলো আপনারা ফেস, যে ফেসবুক লিঙ্ক রিমুভ কিংবা ফেসবুকে কাজ করতে পারতেছেন, তারা কিন্তু এই যে ভিডিওতে মানে এই ফোল্ডারটাতে যেসব ভিডিও আছে এইসব ভিডিও যদি দেখে নেন, ফেসবুকের যে ভিডিওগুলো আছে, এই যে লিঙ্ক প্রবলেম সলভ, এই ভিডিওগুলো দেখলে আপনারা একদম ইয়ে হয়ে যাবে, আপনাদের যে কনসেপ্টগুলো আছে লিঙ্ক রিমুভের যে প্রবলেমগুলো আছে সেগুলো সলভ হয়ে যাবে। সো এগুলো দেখে আপনারা কাজ করতে পারেন। সো সেটা দেখাইছি। সো আজকে আমরা আরেক ভাইকে নিয়ে দেখাইলাম। সো এটা এই পর্যন্তই থাকবে, আমরা আজকে কোনো কাজ দেখাবো না। তো আপনার যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় কিংবা আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন যাতে করে আমাদের সকল ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। সো কথা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।